শুভ সন্ধ্যা বন্ধুরা, সীমাকি ওয়ার্ল্ডে আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো বন্ধুরা? আমিও ভালো আছি। তো শীত তো প্রায় ফুরিয়েই এলো, শীত এখন আর সেরকম তো লাগছেই না। যাই হোক, সবার বাড়িতেই নিশ্চয়ই কম বেশি ফ্যান তো চলছেই। তো আমরা এবারে লেপ কম্বল সব গুছিয়ে ফেলবো। তবে আশ্চর্যের কথা হচ্ছে, আমি কিন্তু এই সারা শীতে না কম্বল ব্যবহার করেছি না চাদর ব্যবহার করেছি। তোমরা যে শুনবে সে হয়তো খুবই অবাক হবে, না হলে অন্য কিছু ভাববে। তো যাই হোক, একটা শহরের ব্যস্ততম কোলাহলপূর্ণ দিন দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো এখান থেকে আমরা চলে যাব অনেকটা দূরে, একটা এমন একটা জায়গা যেটার সঙ্গে একটা ইতিহাসের ঘটনা জড়িত রয়েছে। তো দেখতে থাকো আমার ভিডিওতে, সঙ্গে থাকো এবং আমার ভিডিওতে একটা লাইক করো বন্ধুরা, আর অবশ্যই একটা করে কমেন্ট করো। আর যদি ভালো লাগে তো অবশ্যই পাশের বেল বাটনটা অল করে দিও, তা যখনই আমি ভিডিও ছাড়বো অবশ্যই তোমরা ভিডিওটি পেয়ে যাবে। আর যারা নতুন তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, আর পুরনো বন্ধুদের তো অনেক ভালোবাসা। তো দেখো আমরা চলেছি গাড়ি করে, এখানে চলে এসেছি। এটা হচ্ছে ডায়মন্ড হারবার কেল্লার মাঠ। তো এখানে তো এখন সবই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, দেখানোর মতো কিছুই নেই। দেখতেই পাচ্ছ চারিদিকে পিকনিক, মানে পিকনিক পিকনিক ভাব। আর কিছুদিন তো মোটে পিকনিক হবে, তো মানুষ যতটা পারছে করে নিচ্ছে। দূরে অনেক মানুষ দেখতে পাচ্ছ, ছাতা টাঙিয়ে সবাই পিকনিকে ব্যস্ত, বড় বড় গাড়ি নিয়ে অনেকে চলে এসেছে। আরও কিছু কিছু জায়গায় এই মাঠের মধ্যেই অনেকেই পিকনিক করতে এসেছে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দেখতে পাচ্ছ ছোট ছোট স্টলের মতো হোটেলও গজিয়ে উঠেছে মাঠের মধ্যে। দেখো কত বড় জঙ্গল, একটা সময় এখানে কত কিছুই না হয়েছে। তো এখানের ঘটনা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি ছোট করে, যেটা আমি জেনেছি। তোমরা জানো নিশ্চয়ই মোগল সম্রাট ঔরঙ্গজেবের মামা ছিলেন শায়েস্তা খান। তিনি ছিলেন বাংলার একজন সুবেদার। বাইশ বছর ধরে তিনি বাংলায় শাসন করেছিলেন। তো এই যে শায়েস্তা খান ছিলেন, এনার প্রধান অবদান ছিল মগ জলদস্যুদের বাংলা থেকে বিতাড়িত করা। তো ষোলোশো চৌষট্টি সালে তিনি হারমাদ বা পর্তুগিজ জলদস্যুদের সাহায্য নিয়ে মগ জলদস্যুদের বাংলা থেকে বিতাড়িত করেছিলেন। আর মগরা ছিল আরাকান জলদস্যু। যখন মগ এবং হারমাদ এই দুজনের মধ্যে যখন একটা মানে কি বলবো, এরা যখন বাংলায় ছিল তখন একটা অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আর মগ জলদস্যুদের যখন বাংলা থেকে বিতাড়িত করা হয়েছিল তখন কিন্তু হারমাদ জলদস্যুরা খুব ভয়ও পেয়ে গিয়েছিল। তখন তারা নিজেদের সেফ রাখার জন্য একটা শক্তপোক্ত ঘাঁটি তারা খুঁজছিল। চারিদিকে খুঁজে খুঁজে তারা ডায়মন্ড হারবারের এই জায়গাটা তারা খুঁজে পেয়েছিল এবং এখানে একটা দুর্গ নির্মাণ করেছিল। এবং পরে ব্রিটিশরা যখন রবার্ট ক্লাইভের নেতৃত্বে এই জায়গাটিকে দখল করে নেয়, তখন ব্রিটিশ আমলে এই জায়গাটিকে জায়গাটির নাম হয়ে যায়, প্রথমে জায়গাটির নাম ছিল চিংড়িখালি ফোর্ট, আর ব্রিটিশ আমলে জায়গাটির নাম হয় হাজিপুর ফোর্ট। তো হাজিপুর কেল্লাও বলতে পারো। তো পরবর্তীকালে ব্রিটিশরা আবার এর নামকরণ করেছিল ডায়মন্ড হারবার পুরাতন কেল্লা। দেখতে পাচ্ছ এখানে কত মানুষের আনাগোনা, আর দেখতেই পাচ্ছ নদীর ধারে সব ধ্বংসস্তূপ পড়ে রয়েছে। তো সেখানেই আজ আমরা চলে এসেছি, তোমাদের সঙ্গে অল্প কিছু শেয়ার করছি যতটুকু আছে, কারণ হয়তো আরও বছর আগে অনেকটা ছিল, কিন্তু এখন দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে গিয়েছে। তো এখানে মানুষ চারিদিকে গান বাজছিল, তো ভিডিও তো মিউট করেই দিতে হয়েছিল। শুধু পিকনিক হচ্ছে, আর এখানে কিন্তু নলেন গুড় তৈরি হচ্ছিল, পাটালি গুড় তৈরি হচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো আমাদের দুজনকে তো দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি তোমরা প্রত্যেকে ফুল ওয়াচ করো, একটা করে কমেন্ট করো। দেখো এখানে গুড়ের দাম জিজ্ঞেস করছিলাম এবং নিয়েও ছিলাম পাঁচশো পাটালি গুড় এবং পাঁচশো নলেন গুড়। খুব ভালো টেস্ট কিন্তু, একদম টাটকা। এনারা এখানেই রয়েছেন। আর গাছে দেখেছো রসের জন্য বোতল বেঁধে দেওয়া আছে, তো এরা এখানে থেকেই এদের জীবিকা নির্বাহ করছে। এরা কোথাও কোথাও এরকম ঘাঁটি গেড়ে গেড়ে নিজেদের কাজকর্ম চালায়। এখানে দেখেছো তৈরি হচ্ছে, সব কিছু একটু একটু করে ক্যামেরা বন্দি করেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।